Poco X7, যারা Poco X7 চাচ্ছেন বিশেষ করে এই কালারটা, তারা কিন্তু ভাই ফার্স্ট টাইম আমরা দেখাইছি এটা কালারটা কি জানেন, সাইবার সিলভার এডিশন কালারটা কিন্তু জোস ভালো লাগে ভাই।
সিলভার, হ্যাঁ ওয়াও একটা ফোন ভাই।
কালার দেখছেন একটু, এটা দেখেন সবচেয়ে ভালো লাগে, ভিতরে সব কিছু দেখা যায়। 30,000 টাকা ডিসকাউন্ট। কোনটা ভাই একটু দেখাই দিই, Reno 14 5G কত ডিসকাউন্ট থাকবে? 30,000 টাকা ডিসকাউন্ট। কি মডেল বলেন তো?
কি মডেল?
iQOO Z10R, Z10R 8/256, 7,000।
iQOO Z10R, জোস, মাত্র 7000 mAh battery.
ও আপনি বলছেন দাম ভাই, ভাই দাম করলে তো ভাই আমি পাগল হয়ে যাব ভাই। আমি মানে 1 লাখ টাকার ফিল মাত্র 32,500 টাকাতে কিন্তু আমরা আপনাকে দিচ্ছি একটু 28,500 টাকা।
দেখেন জোস, ও 28,500।
8/256 মার্কেটের সেরা অফার প্রাইস আজকে 28,500 টাকা, 50 পাবেন। জাস্ট ওয়াও, এটা তো একদম তুফান, এটাও তুফান থাকবে। কত দেবো বলেন? চোখ বন্ধ করে 1,500 টাকা ফ্ল্যাট ডিসকাউন্ট। মার্কেটে এই প্রথম কারো এত সাহস হয়নি এই ফোনে 2800 ডিসকাউন্ট দেওয়া, একমাত্র লম্বা এই প্রথম দিলে এই ভিডিও। 16 GB 1 terabyte মানে 1000 জিবি ভাই, চার্জার সহ বক্স সহ।
1 টেরাবাইট
M35 এখনো নতুন নিতে গেলে 24,000 টাকা, বাট আমরা অফার দিচ্ছি আপনাকে মাত্র 18,000 টাকা, একদম ব্র্যান্ড নিউ কন্ডিশন।
ফুল বক্স সহ।
এটা বলতে পারবো, ধরুন প্রাইস আপনাদেরকে ভালো না দিতে পারবো, কারণ আনঅফিসিয়াল প্রাইসগুলো পরিবর্তন হয়, কিন্তু 100% একটা আপনাদের স্বপ্ন, মানে একটা ফোন একটা স্বপ্ন, স্বপ্ন 100% কিনতে হলে অবশ্যই আপনাকে the brand শপে ভিজিট করতে হবে।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। নতুন ফোনের নতুন আরো একটি ভিডিওতে সবাইকে জানাচ্ছি স্বাগত। ভিউয়ার্স, আপনাদের মধ্যে অনেকেই আছেন যারা একেবারে রিজনেবল প্রাইসের মধ্যে নতুন আনঅফিসিয়াল অফিসিয়াল ফোন কেনার কথা ভাবছেন, তাদের জন্য কিন্তু সুপার স্পেশাল একটি ভিডিও নিয়ে চলে আসলাম। বসুন্ধরা সিটিতে দেখতে পাচ্ছেন অসংখ্য নতুন মোবাইল ফোন সাজিয়ে রাখা হয়েছে, লো বাজেট, মিড বাজেট এবং প্রিমিয়াম। বাংলাদেশে অ্যাভেলেবেল যে কোনো অফিসিয়াল, নন অফিসিয়াল ফোন সবচেয়ে রিজনেবল প্রাইসে কিনতে চাইলে আজকের ভিডিও একদমই মিস করবেন না। আজকে আমি যে শপটিতে রয়েছি শুধু বসুন্ধরা নয়, বাংলাদেশের মধ্যে অন্যতম জনপ্রিয় শপ the brand shop. শপটির location হচ্ছে ঢাকা কারওয়ান বাজার পান্থপথ বসুন্ধরা সিটির বেসমেন্ট 2-তে, শপ নাম্বার 126। সহজে যেভাবে আসবেন বসুন্ধরা সিটির সামনে চলে আসবেন। সামনে এসে হাতের বাম পাশে তাকিয়ে যে গেটটি দেখতে পাবেন, এই গেট দিয়ে আপনার ভিতরে ঢুকে যাবেন, দেখতে পাবেন মোবাইল সিটি। মোবাইল সিটি থেকে এসকেলেটর দিয়ে আপনার বেসমেন্ট 1-এ চলে আসবেন। বেসমেন্ট 1 থেকে একটু সামনে এসে আবার আপনার এসকেলেটর দিয়ে বেসমেন্ট 2-তে চলে আসবেন। বেসমেন্ট 2-তে একটু সামনে এসে হাতের বাম পাশে, একটু সামনে এসে হাতের ডান পাশে একদম সোজা বরাবর চলে আসবেন। হাতের বাম পাশে 126 নাম্বার দোকান the brand shop পেয়ে যাবেন। এখানে আসলে কিন্তু আপনারা সবসময় পেয়ে যাবেন। দেখতে পাচ্ছেন নুরুল আলম ভাইকে। নুরুল আলম ভাই, ফার্স্টে আছে কোন ফোন দেখাবেন ভাইয়া?
আসসালামু আলাইকুম, আমি নুরুল আলম, আশা করি সবাই ভালো আছেন। প্রতিদিনের মতো কিন্তু শনিবার ইনশাল্লাহ আমি কিন্তু আপনার সামনে চলে আসি। আনঅফিসিয়াল ফোন নিয়ে খেলাধুলা হয়, অফিসিয়াল ফোন নিয়ে হয় মার্কেট ইনশাল্লাহ। জানি না কতটুকু বেস্ট প্রাইস দিব, কিন্তু বেস্ট প্রোডাক্ট ইনশাল্লাহ অলওয়েজ দিব। অনেকের কাছে হয়তোবা প্রাইস বললে মনে হয় বেশি, কিন্তু মার্কেট যাচাই করলে ইনশাল্লাহ জানতে হবে আমরা কি প্রোডাক্ট সেল করি এবং কেমন প্রাইসে সেল করি। সো আশা করি আমাদের শপে ভিজিট করবেন। আমাদের শপের অ্যাড্রেস হলো Bashundhara city, basement 2, shop number 126। চাইলে কিন্তু আপনার হাতের পুরোনো ফোন এক্সচেঞ্জ করা যে কোনো নতুন ফোন আমাদের সাথে এক্সচেঞ্জ করার জন্য আমরা সেরা। এটা বলতে পারবো, আপনি এক্সচেঞ্জ করার জন্য যদি the brand shop Bashundhara আসেন ইনশাল্লাহ নিরাশ হবেন না, সেরা প্রাইস পাবেন। সেক্ষেত্রে অথেন্টিক প্রোডাক্ট থাকতে হবে, কোনো চোরাই টোরা বা রিপেয়ার করা ফোন আমরা কখনো এক্সচেঞ্জ করি না, কাস্টমার কাছে বিক্রি করি না। আর কিছু ফোন আছে, আমি এই ফোনটা দেখাই, দেখলে না হয়, এটাও কিন্তু আপনাদের হাতের থেকে নেওয়া।
এই Motorola S50 Ultra অনেকে ইউজ চেয়েছিলেন, Motorola S50 Ultra কিন্তু এটা কিন্তু 16 জিবি 1 টেরা, মানে 1000 জিবির ফোন।
ওকে,
পুরো ভিডিও দেখেন, এটাতে এরকম চমক ইনশাল্লাহ পুরোটুকু থাকবে। হ্যাঁ, সর্বপ্রথম যে ফোন Motorola as well দেখাই, এখনও দেখাই, Motorola G05 মাত্র কত দিব বলেন তো?
কত এটা?
10,990, মাত্র 11,000 টাকা।
10,990,
আগে শুধুমাত্র এ কালার ছিল, এখন কিন্তু কলজা কালারও আছে, মানে দুইটা কালার হবে, গ্রিন এবং রেড দুইটা আছে।
4 জিবি 64 জিবি।
464 মানে বাজারের সেরা। যারা চিন্তা ভাবনা করছে ভাই আমার একটা Motorola phone দরকার, Motorola ringtone কিন্তু খুবই সুন্দর, যে রিংটন বাজে, হ্যাঁ হ্যালো মোটর, মাত্র 11,000 টাকা দিয়ে 4 জিবি 64 জিবি নিতে পারবেন।
হুম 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 হ্যালো মোটো।
এটা কিন্তু আনঅফিসিয়াল ফোন, আর প্রত্যেক ফোনে থাকবে 7 দিনের রিপ্লেসমেন্ট এবং লাইফ টাইম সার্ভিস হবে ইনশাল্লাহ। হ্যাঁ, তারপর কিন্তু যদি 11,000 টাকা নাও থাকে, হাতের পুরো ফোন থাকলে ইনশাল্লাহ এক্সচেঞ্জ করে যে কোনো ফোন আমাদের শপ থেকে নিতে পারবেন। হ্যাঁ, তারপর দেখো Motorola G85 5G, এটা চমৎকার প্রাইস আছে মাত্র 22,300 টাকা। অনলি ফর গ্রিন কালার যারা চাচ্ছেন তারা নিতে পারেন 22,300 টাকা Motorola G85, আপনার বাজেটে ইনশাল্লাহ সেরা ফোন হতে পারে। 8 জিবি 128 জিবি এবং যারা 12 জিবি 256 জিবি, এটা অফার প্রাইস রাখবো হলো 27,500 টাকা। আমি বলবো 8 128 আপনার জন্য এনাফ, 8 128 নিলে 22,300 টাকা ভ্যালু ফর মানি আপনার জন্য বেস্ট হতে পারে।
হুম হুম
হ্যাঁ, আরেকটা বলি, আনঅফিসিয়াল ফোনগুলো কিন্তু প্রাইস পরিবর্তনশীল হয়। আজকে ভিডিও দেখছি রবি এবং সোমবার অফার, অনেক আগে এক সপ্তাহে ভিডিও দেখা বলেন ওই প্রাইস কখনো থাকে না, যখন আপনি আসবেন ওই দিন আপডেট প্রাইস জানবেন, ইনশাল্লাহ ভালো প্রাইসে নিতে পারবেন। হ্যাঁ, তারপর দেখো Motorola G96 5G, just colour wow, মাত্র 25,300 টাকা 8 128, এবং 8 জিবি 256 জিবি নেবেন অফার প্রাইস রাখবো 26,990, 27,000 টাকা।
হুম হুম
দুইটা ভেরিয়েন্ট 27 এবং 25,300, দুইটা ভেরিয়েন্ট কিন্তু আমাদের কাছে এই মুহূর্তে অ্যাভেলেবল আছে। Motorola G96 5G, এটা কিন্তু কার্ভ ডিসপ্লে, মানে যারা বাজেট কম চাচ্ছেন কার্ভ ডিসপ্লে ফোন, তারা এই ফোনটা ট্রাই করতে পারেন। আর কালারটা কিন্তু খুবই গর্জিয়াস এবং অনেক সুন্দর। হ্যাঁ, তারপর আরেকটা যারা ফ্ল্যাট ডিসপ্লে চাচ্ছেন বাট ব্যাটারি খুবই চমৎকার, Motorola G86 পাওয়ার 2000 টাকা দাম কমছে, এটা 26 ছিল, আজকে 23,990, মানে 24,000 টাকা Motorola G86 পাওয়ার 5G কিন্তু the brand শপে আপনাকে প্রথম দিচ্ছে, মানে এই বাজেটের মধ্যে সেরা ফোন হতে পারে আপনার।
2000 টাকা দাম কমে গেছে।
8 জিবি 100 যারা চাচ্ছেন ভাই আমার ব্যাটারি ব্যাকআপ ভালো, ব্যাটারি 6720 mAh battery দেখেন, আর প্রসেসর দিচ্ছে কি ভালো প্রসেসর আছে।
হুম হুম
সো যারা IP68 69 দিচ্ছে রিডিং, খুব ভালো ফোন। যারা চাচ্ছেন যে ভাই 24,000 টাকা বাজেট এই ফোন, তারা নিতে পারেন। আর যদি চিন্তা 24,000 টাকা নেই, হাতের প্রথম ডিভাইস থাকলে ইনশাল্লাহ এক্সচেঞ্জ করে আমাদের থেকে যে কোনো ডিভাইস নিতে পারবেন। হ্যাঁ, তারপর দেখেন Motorola S50 Fusion 26,990, মাত্র 27,000 টাকাতে Motorola S50 Fusion 8 100 নিতে পারবেন।
H50 Fusion, হ্যাঁ।
এবং যারা 12 256 মাত্র 29,500 টাকা, দুইটা ভ্যারিয়েন্ট। এটা কিন্তু কোম্পানি বন্ধ করে দিচ্ছে, বন্ধ করার আগে কিন্তু আপনি এই ফোনগুলো আমাদের থেকে মার্কেট বেস্ট প্রাইসে লুফে নিতে পারেন। হ্যাঁ, তারপর দেখো Motorola S50 শুধুমাত্র পিচ কালার আছে 31,990, মানে 32,000 টাকা Motorola S50 8 GB 256 GB.
হুম হুম
এটা কিন্তু মার্কেটে যে মার্কেট থেকে 60 হারাই গেছে, এখনও যারা 50 চাচ্ছেন কিন্তু বাজারের সেরা ফোন 50, এটা নিতে পারবেন। আর প্রত্যেক ফোন থাকবে 7 দিনের রিপ্লেসমেন্ট। আর যদি চিন্তা আপনারা ঢাকার বাইরে নেবেন, সুন্দরবন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে 1020 টাকা অ্যাডভান্স করবেন, আজকে অর্ডার করলে ইনশাআল্লাহ কালকে আপনার জেলা সদর সুন্দরবন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে চলে যায়। ভাই লাল গোলাপি মানে টমেটো, যারা Motorola S50 new চাচ্ছেন, এই মুহূর্তে বাজারে সেরা হতে পারে মাত্র 30,500 টাকা।
ওয়াও, হ্যাঁ।
8 জিবি 256 ইন্ডিয়ান গ্লোবাল মাত্র 30,500 টাকাতে আপনার বাজারে সেরা ফোন হতে পারে Motorola S50 new. এটা কিন্তু একটা ফ্ল্যাট ডিসপ্লে আর ছোটো, যারা একদম ছোটো হ্যান্ডি ফোন চাচ্ছেন তারা বিশেষ করে এই ফোনটা ট্রাই করতে পারেন। অফার প্রাইস মাত্র 30,500 টাকা। হ্যাঁ, রেড কালার অ্যাভেলেবেল আছে আমাদের কাছে। তারপর এটা কি ভাই, অনেকদিন পরে এই ফোনটা পেয়েছি ভাই। আপনি তো এই ফোন ইউজার, আপনি তো স্যামসাং ইউজার।
হ্যাঁ হ্যাঁ,
এটা হলো এই Motorola 60 stylus, এটা মাত্র 32,500 টাকা। এটা 8 জিবি 256 জিবি 60 স্টাইলাস নিতে পারবেন। এটা কিন্তু পেন সিস্টেম আছে, পেনটা হ্যাঁ পাঞ্চ করেন, এটা কিন্তু খুবই চমৎকার এবং সুন্দর।
এই যে খুলে গেল দেখেন,
মানে 1 লাখ টাকার ফিল মাত্র 32,500 টাকাতে কিন্তু আমরা আপনাকে দিচ্ছি। একটু দেখাই দিই পিনটা, এই পিনটা সহ আর কি, এই পিনটাই হলো সৌন্দর্য এই ফোনের।
দাম কত মাত্র?
মাত্র 32,500 টাকা।
ওকে,
32,500 টাকা দিয়ে আপনি 1 লাখ টাকার ফিল ইন্স্যুরেন্স। আর কালারটা কিন্তু খুবই জোস এবং গর্জিয়াস।
হ্যাঁ,
সো যারা যারা ভাবতেছেন ভাই the brand shop থেকে নেবেন, চলুন আমি এটা বলতে পারবো, ধরুন প্রাইস আপনাদেরকে ভালো না দিতে পারলাম, কারণ আনঅফিসিয়াল প্রাইসগুলো পরিবর্তন হয়, কিন্তু 100% একটা আপনাদের স্বপ্ন, মানে একটা ফোন একটা স্বপ্ন, স্বপ্ন 100% কিনতে হলে অবশ্যই আপনাকে the brand শপে ভিজিট করতে হবে। হ্যাঁ, তারপর 60 ফিউশন, 60 ফিউশন কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবল আছে। 60 ফিউশন, 60 প্রো দুটি অ্যাভেলেবল আছে। এটার জন্য আমাদের হটলাইন নাম্বারে ফোন দিবেন, ইনশাআল্লাহ আমরা আপনাকে আপডেট প্রাইস দিব। এই মুহূর্তে আমাদের প্রাইসগুলো নেই আর কি, মানে প্রাইসগুলো মানে স্টেবল না, এর জন্য আমরা প্রাইস দিতে পারতেছি না। আপনারা ফোন দিবেন, ইনশাআল্লাহ মার্কেটে সেরা প্রাইস আপনাদেরকে আমরা অফার করবো। হ্যাঁ, তারপর iQOO Z9X মাত্র 19,300 টাকা, 6 জিবি 128 জিবি 19,300 টাকা। আর যারা 8 128 নেবেন 21,300 টাকা। iQOO Z10X 5G কিন্তু এটা, হ্যাঁ এটা কিন্তু 8 128 আর 6 100 এবং 8 256 নেবেন 24,000 টাকা। তিনটা ভ্যারিয়েন্ট অ্যাভেলেবল। মানে যারা চাচ্ছেন এই Z10X নিতে তারা কিন্তু এই বাজেটে 9X এর থেকে কিন্তু এটা কিন্তু খুবই ভালো এবং ব্যাটারি বেশি। হ্যাঁ, তবে এটা কি ভাই, এটা কিন্তু খুবই জোস একটা ফোন।
হুম হুম,
এটা কি মডেল বলেন তো?
কি model?
iQOO Z10R, Z10 8 256 28,500 টাকা।
iQOO Z10R, জোস,
আর যারা 8 128 নেবেন, 8 100 রাখবো হলো আপনার হলো 26,500 টাকা। দুইটা ভ্যারিয়েন্ট কিন্তু অ্যাভেলেবল আছে। যার যেটা ভালো লাগে আমাদের সব ভিজিট করবেন। আর আমাদের শপের অ্যাড্রেস হলো Bashundhara city, basement 2, shop number 6। যদি আপনার কাছে যে কোনো পুরাতন ফোন থাকে, যে কোনো পুরাতন ফোন দিয়ে আপনি যে কোনো আমাদের থেকে নতুন ফোন মার্কেটের সেরা প্রাইসে এক্সচেঞ্জ করে ইনশাল্লাহ নিতে পারবেন আপনারা। হ্যাঁ, তারপর দেখাবো এটা কি, iQOO Neo 9। Neo 9 কিন্তু রেড কালার, 16 জিবি 256 জিবি, অফার প্রাইস পাবেন 34,990, মানে 35,000 টাকা দিয়ে কিন্তু বাজারের সেরা ফোন হতে পারে আপনার। হ্যাঁ, তারপর দেখাবো নিও 10 মাত্র 37,500 টাকা, 12 জিবি 256 জিবি এই ভ্যারিয়েন্ট আপনি নিতে পারেন আমাদের থেকে। এরপর দেখাবো আপনাকে ভিভো, যারা V40 চাচ্ছেন, V50 চাচ্ছেন, V60 চাচ্ছেন, মানে কার কোনটা দরকার, the brand shop আপনার চাহিদা অনুযায়ী সব ধরনের প্রোডাক্ট, সব জায়গায় V60 পাবেন, 50 পাবেন না, 40 পাবেন না, ইনশাল্লাহ আমরা কিন্তু আপনাকে সব মডেল দিচ্ছি। এই যে ভিভো V40 আজকে সুপার তুফান অফার 39,990।
39,990।
কত জিবি? 8 256, 8 128 না, 8 256 অনলি ফর পার্পল কালার আমাদের কাছে অ্যাভেলেবেল আছে মাত্র 39,900, মানে 40,000।
ভাই এক্সচেঞ্জ করে নিতে পারবে?
যে কোনো ফোন আপনার যদি 1 লাখ টাকার ফোন থাকে 40,000 টাকা, সাথে সাথে 60,000 টাকা ক্যাশব্যাক পাবেন, মানে আপনার টাকা আপনি নিয়ে যাবেন। চাইলে ভাই প্যারা নেই, আপনি ফোন বিক্রি করবেন, আমার সব বিক্রিও করতে পারবেন। এর জন্য বলছি the brand শপে আসবেন ইনশাআল্লাহ, এক্সচেঞ্জ কিনতে নতুন বিক্রি সব এক ছাদের ভিতরে ইনশাল্লাহ এক গ্যাজেট মধ্যে সব পাবেন। এটা কিন্তু মাত্র 40,000 টাকা। এবার যারা 50 পাবেন, জাস্ট ওয়াও, এটা তো একদম তুফান, এটাও তুফান থাকবে।
হুম হুম
কত দেবো বলেন?
একদম কমাই দেন ভাই,
8/256 মাত্র 43,500 টাকা। জান কত ভাই?
43,500।
Challenging price. Bashundhara ঘুরবেন, এই মাখন কালার 43,500, 8/256 কেউ দিতে পারবে না। আজকে ঢাকার ভিডিও দেবেন, কালকে চাকা ঘুরবো, ঘুরে বসুন্ধরা the brand শপে আসবেন, আপনার ফোনটা এক্সচেঞ্জ করে যে কোনো ফোন। ভি সিরিজ কিন্তু ক্যামেরার জন্য বস, অনেকের কাছে বামটা মানে ক্যামেরা বাম ভালো লাগে না, সেক্ষেত্রে কিন্তু এটা করে। এবং যারা V60 নেবেন ভাই, V60 আমাদের কাছে অ্যাভেলেবল আছে, এটা রাখবো মাত্র 45,500 টাকা। কি চান? 40, 43 5, 45 5, কার কোনটা লাগবে কালকে ইনশাল্লাহ সকাল 11 থেকে একদম সব ভিজিট করবে মার্কেটে ইনশাল্লাহ সেরা ডিসকাউন্টে সেরা ফোনটা আপনারা আমাদের থেকে কিন্তু একদম মানে একদম সেরা দামে এক্সচেঞ্জ করে পারচেস করে ইনশাল্লাহ নিতে পারবেন। হ্যাঁ, তারপর দেখাবো আপনাদেরকে ওপো ফোন দেখাই। এই যে সবচেয়ে হাইপ করে যেটা 80,000 টাকার ফোন অফিসিয়াল, আমরা দেবো মাত্র 50,000 টাকা, মানে 30,000 টাকা ডিসকাউন্ট। কোনটা ভাই একটু দেখাই দিই। এই রেনো 14 5G কত ডিসকাউন্ট থাকবে? 30,000 টাকা ডিসকাউন্ট দিয়ে মাত্র 50,000 টাকা নিতে পারবেন। এটা কিন্তু 12 জিবি 256 জিবি এবং 8/256 47,000 টাকা। প্রত্যেক ফোন ব্র্যান্ড নিউ ইনএক্টিভ থাকবে এবং 7 দিনের রিপ্লেসমেন্ট থাকবে এবং লাইফ টাইম সার্ভিস ওয়ারেন্টি থাকবে। যদি লকের কোনো ইস্যু থাকে ইনশাআল্লাহ আমরা আপনাদেরকে ফ্রিতে লক করে দেবো, এটা নিয়ে কোনো ধরনের আপনাদেরকে টেনশন করা লাগবে না। হ্যাঁ, Honor 400 Pro 5G সবচেয়ে হাইপ করা মার্কেট চ্যালেঞ্জিং অফার প্রাইস 12,512, 62,800 টাকা, মাত্র 62,800 টাকা দিয়ে এই ডিভাইসটা আপনি আমাদের থেকে নিতে পারেন মার্কেটের সেরা দামে। হ্যাঁ, তা Honor 400 দেখাবো। 400 কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল আছে 42,500 টাকা, 12/256 আর 12,500 টাকা 45,000 টাকা। দুটো ভেরিয়েন্ট আছে, কালার আছে, যারা যেটা আসবেন অবশ্যই সব ভিজিট করে আসবেন এবং ফোন দিয়ে কনফার্ম আসবেন প্রোডাক্ট আছে কিনা। হ্যাঁ, Honor 200 দেখাবো। 200 ইন্টারন্যাশনাল কিন্তু আগের তুলনায় দাম কমছে, মাত্র 36,700 টাকা, 12/256 Honor 200 5G international global, আর ইন্টারন্যাশনাল 12,512 40,500 টাকা। এবং যারা চাইনিজ চাচ্ছেন 12,512 34,300 টাকা। Honor 200 কিন্তু একদম বেস্টের উপরে বেস্ট, যারা চাচ্ছেন একদম ভাই ক্যামেরা ট্যামেরা Honor 400 তুলনামূলক কিন্তু 200 অনেক বেশি চলতেছে। হ্যাঁ, তারপর X9C হারাই গেছে কিন্তু আবার চলে আসছে আমাদের কাছে, পার্পল কালার মারাত্মক সুন্দর, 31,990, মানে 32,000 টাকা দিয়ে Honor X9C 12 GB 256। ভাই এটা কি জানি আপনি জানেন, এটা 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 কিন্তু আর আপনার ফোন কালার সেরা, এই কালারটা আর আপনার গেঞ্জির কালার কিন্তু আজকে সুপার মিলে গেছে।
এটা স্ট্রং এর দিক দিয়ে একদম সেরা একটা ফোন, মিলে গেছে একদম। হ্যাঁ মিলে গেছে।
তো মিলে গেলে আপনার পুরাতন ফোন দিয়ে এক্সচেঞ্জ করে নিন, আপনার গ্রিন লাইন পড়ে গেছে ফোনে ভাই।
হ্যাঁ ওকে, হ্যাঁ হ্যাঁ ভাই গ্রিন লাইন মনে আছে আসলে ভাই, দেখাই দিই।
হ্যাঁ, গ্রিন লাইন ফোনও কিন্তু, হ্যাঁ গ্রিন লাইন পড়ে গেছে, দেখাই দিই।
হ্যাঁ এই
হ্যাঁ, এটা কিন্তু S2 না 3 আলট্রা গ্রিন লাইন পরে আমি জানি আপনার গ্রিন লাইন ফোনও কিন্তু আমার কাছে এক্সচেঞ্জ করতে পারবেন।
3
সেক্ষেত্রে সব ভিজিট করতে হবে, যে কোনো ফোন আমরা এক্সচেঞ্জ করি কিন্তু গ্রিন লাইন হলে আপনারা বুঝেন যে একটু প্রাইস কমে আমরা নিব। সো চলে আসবেন এক্সচেঞ্জ করার জন্য যে কোনো ফোন নিয়ে, ইনশাআল্লাহ আমরা আপনার জন্য অলওয়েজ প্রস্তুত আছি। হ্যাঁ, এটা কি ভাই?
Nothing 2 Pro, 2 Pro 8/128 এবং 12/256, দুইটা 8/128 এবং 8/256।
CMF 2 Pro।
8/100 রাখবো 24,900 হবে, 25,000 টাকা। অরেঞ্জ কালার হবে আর গ্রিন কালার 25,000 টাকা। আর যারা 8/256 নেবেন এটা হলো আপনার রাখবো হলো 28,000 টাকা। দুইটা ভ্যারিয়েন্ট কিন্তু এই মুহূর্তে অ্যাভেলেবল আছে। হ্যাঁ, তো যারা যেটা চাই।
হুম হুম ওকে।
এবং 3A just wow ভাই, এত সুন্দর, মানে খুলে দেখেন সৌভাগ্য মনে হয়েছে, সাপ্লায়ার বাইরে দাঁড়িয়েছে।
হুম হুম
এটা 8/100 রাখবো 31,300 টাকা। আর যারা 8/256 নেবেন 34,300 টাকা। দুইটা ভ্যারিয়েন্ট কিন্তু এই মুহূর্তে অ্যাভেলেবল আছে, যার যেটা ভালো লাগে।
হুম হুম মানে এক কথা ওয়াও একটা ফোন ভাই।
ভাই কালার দেখছেন একটু, এটা দেখেন সবচেয়ে ভালো লাগে, ভিতরে সব কিছু দেখা যায়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আপনি একটা ফোন কিনবেন সব কিছু দেখতে চাইলে তো আপনার কার না ভালো লাগে, মানে কন্ডিশন সুপার, মানে একদম ব্র্যান্ড নিউ যারা ফোন চাচ্ছেন তারা কিন্তু আমাদের থেকে এই ফোনগুলো নিতে পারবেন 31,300 টাকা 8/128 এবং 8/256 34,300 টাকা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
দুইটা ভ্যারিয়েন্ট কিন্তু এই মুহূর্তে অ্যাভেলেবল আছে।
বড় ভাই এটা নাথিং 3, নাথিং 3 কত ভাই?
এটা কত দাম কন, মুখ ঢেকে রাখলাম, কন কত কত আছে, কত দাম কন?
দাম তো জানি না ভাই।
1,10,000 টাকা গুগল সার্চ করবেন, যারা আমগো দোকানে নেবেন তাদের জন্য মাত্র 66,000 টাকা।
66,000 টাকা।
এই যে 1,10,000 টাকা মাত্র 66,000 টাকা একদম। চাইলে কিন্তু আপনার হাতের পুরো ফোন, মানে এই ফোনটা নিতে হলে আপনাকে হাতের পুরো ফোন যদি চিন্তা করেন ভাই 30-40 ফোন আছে, আসবেন এক্সচেঞ্জ করে কিন্তু এই ফোনটা নিতে ভাই এখনই সময়। যাদের কাছে 72, 74, 75, 80 তারা কি বলবে ভাই, আনঅফিসিয়াল প্রাইসগুলো পরিবর্তন সেটা সবাই জানে, আশা করি আপনারাও জানেন, ঠিক আছে। তারপর দেখো পিক্সেল 7 প্রো এই মুহূর্তে 48,000 টাকা, একদম বেস্ট প্রাইস, 12 GB 128 GB Pixel 7 Pro। হ্যাঁ, তারপর পিক্সেল এই যে 9 Pro XL মাত্র 1,07,000 টাকা, এটা কিন্তু সুপার ডিসকাউন্ট প্রাইস আছে, ঠিক আছে। আর ভাই যারা চাচ্ছেন এরা কি, এরা
এটা Pixel 9 Pro Fold
Pro Fold, এটা অফার প্রাইস চলছে মাত্র 1 লাখ কত, 1,40,000 টাকা, মাত্র মাত্র 40,000 টাকা।
1 লাখ 1 লাখ।
যদি আপনার যে কোনো ফোন থাকে, যে কোনো ফোন এক্সচেঞ্জ করে কিন্তু এই ফোনটা আমাদের সব থেকে ইজিলি পারচেস করে নিতে পারবেন। হ্যাঁ, এই যে 4FE 8/128 হলো আপনার কত, 53,500 টাকা এটা। হ্যাঁ, 4FE। তারপর এই যে কি দেখাবো, F36 22,990, কালারটা কি জানেন, মাখন কালার, রেড কালার, মানে 23,000 দিতে পারবেন। হ্যাঁ, তারপর দেখাবো S24 Ultra 98,500 টাকা, মার্কেটের সেরা অফার প্রাইস, গ্রে কালার এবং আপনার হলো ব্ল্যাক কালার, 58 টাইটানিয়াম ব্ল্যাক 98,500 টাকা। হ্যাঁ, তারপর S25 Ultra 1,09,500 টাকা মাত্র, সুপার অফার প্রাইস। হ্যাঁ, আর প্রত্যেক ফোনে থাকবে 7 দিনের রিপ্লেসমেন্ট এবং ইনশাল্লাহ লাইফ টাইম সার্ভিস ওয়ারেন্টি কিন্তু আমরা ইনশাল্লাহ আপনাদেরকে দিচ্ছি। এই যে এটা কি মানে 20,000 টাকা বাজেট করবেন, Oppo K30s 5G মাত্র 19,800 টাকা, 8 GB 100, Google করে বিস্তারিত জানবেন।
হ্যাঁ
হ্যাঁ, এটা কি ভাই K13 5G 8/256 মাত্র 27,000 টাকা। আর যারা 8/100 নেবেন 24,200 টাকা। ভাই এই দুইটা তো একটু বস এখন। হ্যাঁ, চাইনিজ যারা গ্লোবাল চাচ্ছেন, ইন্ডিয়ান গ্লোবাল আছে, ইন্ডিয়ান গ্লোবাল 8/256, আর এগুলো দুইটাই হলো আপনার 12/256। কিন্তু আমি বলবো চাইনিজ যেহেতু অনেক ভালো চলছে, আপনার এটা K35 এটা রাখবো 33,500 টাকা। এই 12/256 এটা রাখবো হলো আপনার 37,990, 38,000 টাকা, মানে 33 প্রায় 38,000 টাকা। এটা কিন্তু বিস্তারিত আপনার গুগল করে, এটা কিন্তু ব্র্যান্ড নিউ ইনএক্টিভ এবং সিল প্যাক করা, চাইনিজ ফোন কিন্তু সিল প্যাক করা থাকে। আর অনেকে ভয় পায় চার্জারটা জানিয়ে, ভাই আমাদের 100% চার্জার বিক্রি করি, কোনো কপি টপি চার্জার ইনশাল্লাহ দিই না, ভবিষ্যতেও দিব না আপনাকে। হ্যাঁ, এবার চলে যাবো ভাই, কোনটা দেখাবো, কোনটা থেকে কোনটা অফার দিব বলেন?
নোট 50 প্রো 28,500।
28,500 টাকা। 8/256 মার্কেটের সেরা অফার প্রাইস আজকে 28,500 টাকা, এটা হলো 36,000 টাকা। কোনটা নেবেন?
এটাই তো বেস্ট ভাই, এটা আমার কাছে ভালো লাগে,
28,500। ভাই এই মুহূর্তে যারা ঢাকা বিডি ভিডিও দেখবেন তাদের স্পেশাল অফার কিন্তু একদম ভাই
কারণ এটা হচ্ছে ফ্ল্যাট ডিসপ্লে, এটা কার্ভ ডিসপ্লে।
হ্যাঁ 28,500 টাকা ভ্যালু ফর মানি আপনার, যদিও না থাকে এটুকু একটা চাইনিজ ফোন, আপনারা চাইনিজ ফোন একটু পড়ালেখা করে মানে বাসায় একটু দেখে টেকে রিভিউ দেখে ইনশাল্লাহ আমাদের শপে আসলে খোলা ফোন আমরা দেখাইতে পারি না, এই হলো সমস্যা। আপনি চাইলে কিন্তু এক্সচেঞ্জ করে যে কোনো ডিভাইস আমাদের যে কোনো ফোন আমাদের শপ থেকে ইজিলি নিতে পারবেন। হ্যাঁ, এবং 50 প্রো প্লাস, হ্যাঁ এটা রাখবো 36,000 টাকা মাত্র। হ্যাঁ, দুইটা ভ্যারিয়েন্ট কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবল আছে, কার থেকে কোনটা কে বাজারে নেবেন ইনশাল্লাহ আমাদের শপে চলে আসবে। মার্কেটের সবচেয়ে ভালো ডিসকাউন্ট আমরা দিচ্ছি আর কি। হ্যাঁ ভাই এটা তো একটা বারুদ ফোন দেখুন, বারুদ কি জানেন একদম 7,000।
মাত্র 7000 এমএএইচ এর ব্যাটারি।
ও আপনি বলছেন দাম ভাই, ভাই দাম করলে তো ভাই আমি পাগল হয়ে যাবো। ভাই আমি অনেক পাগল হইনি, একটু দেখাই বক্সটা। এটা কিন্তু আনঅফিসিয়াল আসে, আনঅফিসিয়াল আসলে কিন্তু বেশি দাম হবে, বাট অফিসিয়াল 33 ওয়াটে ফাস্ট চার্জার, 50 মেগাপিক্সেল ক্যামেরা এবং 7000 এমএএইচ ব্যাটারি যারা চাচ্ছেন ভাই অফিসিয়াল তো আপনি জানেনই কত, 18,000 টাকা 600, আমি দিব আনঅফিসিয়াল দামে মাত্র 17,200।
হ্যাঁ হ্যাঁ, অফিসিয়ালি কম দামে পাওয়া যাচ্ছে। 7000 এমএএইচ এর ব্যাটারি। ওকে,
আর যারা 8/256 চাচ্ছেন 21,000 টাকা, আমি দেবো 20,000 টাকা। কেন নেবেন ভাই? শোরুমে কেন যাবেন, the brand শপে কেন আসবেন? এই কারণেই আসবেন। 100% ব্র্যান্ড নিউ ইনএক্টিভ ফোন এবং প্রত্যেক ফোনে থাকবে অফিসিয়াল ওয়ারেন্টি সহ, যেটা অফিসিয়াল বলবো 100% অফিসিয়াল ওয়ারেন্টি থাকবে। হ্যাঁ, তারপর এটা কি, যারা 13C 14C আছে নিয়েন না, ওটা রিফারবিশ। এখন এই যে 15C 6 GB 128 GB official device 15,000 টাকা, এটা তো 700 টাকা ডিসকাউন্ট থাকবে, মাত্র 14,300 টাকাতে এক বছরের বিনা টাকা বিনা পয়সা অফিসিয়াল ওয়ারেন্টি ইনশাল্লাহ নিতে পারবেন। রেডমি A5 আরও তুক্ষার ফোন ভাই 20,000 টাকা দাম এটা, না না ভাই 10,400, মানে 10,400 টাকা দিয়ে এই ফোন আমরা কিন্তু দিচ্ছি আপনাকে এক বছরের অফিসিয়াল ওয়ারেন্টি সহ। আরেকটা খেলাধুলা করি, এটা কি 14 pro made in Bangladesh international global 29,990।
এটা কি 14 Pro?
শোরুমে গেলে আপনাকে একটা হালকা একটা 2-3টা গিফট দেবো, যেটা সর্বোচ্চ 500 টাকা হবে।
হুম হুম
তাহলে আপনার ফোনের দাম পড়ে 29,500। নুর আলম ভাইয়ের কাছে আসবেন, চোখ বন্ধ করে 1,500 টাকা ফ্ল্যাট ডিসকাউন্ট, মানে 28,500 টাকা দিব, দেন আর 100 টাকা ডিসকাউন্ট, মানে 28,400, মানে 1,600 টাকা ডিসকাউন্ট।
হুম হুম
কি দেবো আপনার নোট 14 প্রো 4G-তে। ভাই শোরুমে একটা টাকা ডিসকাউন্ট দিব না, আমি ভালো গিফট দিতে পারি না, এর জন্য আমি কিন্তু কখনো গিফট দিই না, 100% প্রোডাক্ট দিই এবং আপনাদেরকে ভরসা করে ডিসকাউন্ট দিই, যেটাতে আপনি আপনার মনের মতো দিতে হয়। ভালো গিফট দিই আমি টেকনোতে, এর জন্য অথেন্টিক 6 মাস থাকে, ওটাতে প্রফিট হয়, যেটা তো হয় না আনঅফিসিয়াল ফোনগুলোতে। হ্যাঁ, তারপর দেখাবো কি ভাই, ওয়াও ভাই নোট 12 5G 8/256 মাত্র 15,500 টাকা, 15,500 টাকা 8/256। আর যারা 6/100 চাবেন 14,500 টাকা। দুইটা ভ্যারিয়েন্ট কিন্তু এই মুহূর্তে আমাদের কাছে অ্যাভেলেবল আছে। নোট 14, হ্যাঁ note 14 4G international global unofficial 6/128 8/256 দুইটাই অ্যাভেলেবল আছে। 6/100 অফার প্রাইস চলছে আজকে মাত্র কত, 17,500 টাকা এবং 8/256 19,600 টাকা।
কত? 17,500। হুম হুম
আশা করি এর থেকে ভালো প্রাইস বসুন্ধরা কেউ দিতে পারবেন না। 100 অথেন্টিক এবং ব্র্যান্ড নিউ ফোন নেবেন। আর চাইলে কিন্তু আপনার যে কোনো পুরাতন ফোন থাকলে ইনশাল্লাহ এক্সচেঞ্জ করে যে কোনো নতুন ফোন আমাদের সব থেকে ইজিলি নিতে পারবেন। হ্যাঁ ভাই, এটা কিন্তু এটা পুরো মাখন।
ওয়াও,
ভাই আমার 17ই দরকার, 17,000 আছে, এর চেয়ে বেশি নেই। আমি বলবো চোখ বন্ধ করে আপনি এই ফোনটা নিতে পারেন।
নোট 13 5G।
এটা হ্যাঁ, এটা একদম অ্যাভেলেবেল আছে। এটা চায়না থেকে গ্লোবাল করে আসছে, কোনো ধরনের প্লে স্টোর মোস্টোর ডাউনলোড মোড বুংবাং কোনো কিছু থাকবে না। 16,990, আমি 17,000 টাকা দিয়ে ব্ল্যাক পাবেন, ব্লু পাবেন, 8/256, ব্ল্যাক ব্লু হোয়াইট তিনটা কালার আছে।
কত জিবি? 17,000 টাকা।
মানে 17,000 টাকা আপনার জন্য বেস্ট ভ্যালু ফর মানি চাচ্ছেন, তাহলে আমি বলবো এটার জন্য আপনার জন্য বস ফোন, একদম বস, সুপার বস। হ্যাঁ, এটা কি নোট 14 প্রো 30,990, 31,000 টাকা দিয়ে পাবেন 8/128, সরি 8/256, আর 8/128 30,000 টাকা।
হুম হুম
এটা কিন্তু ইন্ডিয়ান গ্লোবাল, 30,000 টাকা 8/128, 8/256 হলে 31,000 টাকা। দুইটা ভ্যারিয়েন্ট কিন্তু এই মুহূর্তে আমাদের কাছে অ্যাভেলেবল আছে। যার যেটা লাগবে আমাদের সব ভিজিট করলে ইনশাআল্লাহ মার্কেটের সেরা প্রাইজে নিতে পারবেন। ভাই 14 প্রো প্লাস চাইনিজ 12/256 32,000 টাকা, আর 16 512 আছে 36,000 টাকা। কার কোনটা লাগে নিয়ে আমি বলবো একটু 4,000 বাড়ায় ডাবল 16 জিবি 512 জিবি 14 প্রো প্লাস আপনি এই ফোনটা নিতে পারেন আমাদের থেকে ইজিলি। হ্যাঁ, আর যদি চিন্তা করেন টাকা নেই, পুরাতন ফোন থাকলে এক্সচেঞ্জ করে নিতে পারবেন। ঢাকা বাইরে যারা আছেন সুন্দরবন কুরিয়ারের মাধ্যমে ক্যাশ অন ডেলিভারি নিতে পারবেন। ভাই পোকো X7 pro 8/256 32,500 টাকা, আর যারা 12/256 35,000 টাকা। দুইটা ভ্যারিয়েন্ট কিন্তু এই মুহূর্তে আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। এরপর দেখালাম পোকো X7। যারা পোকো X7 চাচ্ছেন, বিশেষ করে এই কালারটা, তারা কিন্তু ভাই ফার্স্ট টাইম আমরা দেখাইছি। এটা কালারটা কি জানেন, সবসময় ব্ল্যাক দেখছেন, হোয়াইট দেখছেন, সাইবার সিলভার এডিশন কালারটা কিন্তু জোস।
সিলভার, হ্যাঁ,
মাত্র 44,500 টাকা দিয়ে কিন্তু এই অফার প্রাইস চলছে। যারা চিন্তা ভাবনা করছে ভাই বাজেট কম, টাকা নেই, পুরাতন ফোন আছে, এই মুহূর্তে আপনার সুযোগ। এই সুন্দর কালার, ভাই কালারটা কিন্তু আসলেই মানে আমার কাছে খুবই বেশি পছন্দ হচ্ছে।
অস্থির কালার, অস্থির।
যারা চাচ্ছেন মাত্র 44,500 টাকা, খুবই লিমিটেড স্টক, চলে আসবেন আমাদের সময়। আমাদের শপের অ্যাড্রেস হলো Bashundhara city, basement 2, shop number 126, the brand shop. চাইলে কিন্তু আপনার পুরাতন ডিভাইস দিয়ে যে কোনো নতুন ডিভাইস ইনশাল্লাহ আমাদের শপ থেকে মার্কেটে সেরা প্রাইস পাবেন। হ্যাঁ, তারপর রিয়েলমিতে চলে যায়, রিয়েলমি 14 প্রো 8 জিবি 128 জিবি 31,500 টাকা, মাত্র 31,500 টাকা।
রিয়েলমি, হ্যাঁ, 31,500।
হ্যাঁ, এবার যারা P3 চাচ্ছেন, P3 just wow ভাই, P3 6 128 হলো 22,800 টাকা, আর যারা 8 128 চাচ্ছেন মাত্র 24,200 টাকা। দুইটা ভ্যারিয়েন্ট কিন্তু এই মুহূর্তে আমাদের কাছে অ্যাভেলেবল আছে এবং মার্কেটের বেস্ট প্রাইস ইনশাল্লাহ।
এই ফোনটা এক্সচেঞ্জ করে নিতে পারবে।
এক্সচেঞ্জ করে যে কোনো ফোন দিয়ে যে কোনো ফোন এক্সচেঞ্জ করে আমাদের ইনশাল্লাহ আমাদের শপে কিন্তু এই সুযোগগুলো আছে। হ্যাঁ, রিয়েলমি কিন্তু অনেক মানে যে P4 Pro, wow look ভাই, এটা কিন্তু উড কালার, মাত্র 34,000 টাকা, 8 জিবি 128 জিবি।
P4 Pro
এবার P3 ultra 37,500 টাকা, 8 জিবি 256 জিবি।
ultra,
ভাই এটা দেখাই, এ ফোন নিলে কিন্তু আপনার নিতেই হইব।
এটা কি ভাই মডেলটা কোনটা?
মাখন রিয়েলমি 15 8 জিবি 256 জিবি মাত্র 33,500 টাকা। এবং যারা 15 প্রো চাচ্ছেন, এই যে রিয়েলমি 15 প্রো, এই যে 15 প্রো, 15 প্রো রাখবো 8 128 হলো 32,000, এই 8 128 হলো 37,500 টাকা।
হ্যাঁ,
আর যারা 12 256, এই 8 256 39,500 টাকা। 15 প্রো দেখতে কিন্তু এভারেজ সেম, কোনটা কি আপনার বোঝা কিন্তু খুবই মুশকিল হয়ে যাবে। হ্যাঁ, তারপর দেখাবো এটা কি P3, P3 তো দেখাইলামই। এবার দেখাবো আপনার P4, P4 কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবল 6 100 হলো 24,000 টাকা। আর যারা 8 128 নেবেন 26,000 টাকা। দুইটা ভ্যারিয়েন্ট কিন্তু এই মুহূর্তে অ্যাভেলেবেল আছে। হ্যাঁ, এটা দেখাই, এবার এই দুইটাই আসি।
হুম হুম
এটা হলো আপনার রিয়েলমি 14 প্রো প্লাস, 12,500 মানে লাগবে হলো আপনার 46,500 টাকা। এবং যারা নার্জো 80X নেবেন এটা লাগবে 20,500 টাকা। দুইটা ফোনই কিন্তু এই মুহূর্তে অ্যাভেলেবল, যার যেটা লাগবে রিয়েলমি।
হুম হুম
আর প্রত্যেক ফোন কিন্তু সিল প্যাক করা, কারণ আমি লক হবে, কখন লক হবে আমরাও জানি না, বাট 24 থেকে 72 ঘন্টার মধ্যে ইনশাল্লাহ আমরা লকগুলো আপনাদেরকে ফ্রিতে খুলে দেবো। এখন যারা অফিসিয়াল ফোন চাচ্ছেন রিয়েলমি C71 ভাই, এটা কত জিবি?
কত জিবি?
4/128, 4/100 অফিসিয়াল হলো 15,000 টাকা, আমরা 14,500 রাখবো। আর এটার দাম কত ভাই? এটার দামটা আসলে আমি জানি না, আপনি জানেন এটার দাম কত?
নোট 70। হ্যাঁ
এটা মনে হয় সম্ভবত কত 12,000 টাকা হবে না?
হ্যাঁ, একটা 12,000 টাকা, একটা 13,000 টাকা।
12,000 টাকা হলে 500 টাকা ডিসকাউন্ট, 12,000 টাকা হলে 500 টাকা আমাদের থেকে ডিসকাউন্ট, যেটা 13,000 এটা 12,500 টাকা।
হুম হুম
প্রত্যেক ফোনে ইনশাআল্লাহ অফিসিয়াল শোরুম থেকে 200, 500, 1000 পর্যন্ত কিন্তু ডিসকাউন্টগুলো আমাদের থেকে থাকবে। হ্যাঁ, তারপর দেখাবো এই যে এটা K80 মাত্র 36,500 টাকা, 12/256 চাইনিজ।
হুম হুম
এবার টার্বো 4 প্রো 12/256 36,000 টাকা। দুইটা ভ্যানই কিন্তু আমাদের কাছে। আর চাইনিজ ফোন মোটামুটি আমাদের কাছে বাজারে মার্কেটের সেরা দামে এই অফারগুলো নিতে পারেন। পোকো M7 Pro 18,500 টাকা, আর 6 জিবি 128 জিবি। এবং যারা পোকো শুধু M7 চাচ্ছেন তাদের কাছে আছে 6/128 14,500 টাকা। তারপর যারা ইনফিনিক্স চাচ্ছেন ভাই, Infinix Note 50 Pro wow look, official 30,000 টাকা।
wow,
কত ডিসকাউন্ট দেবো কন ভাই?
ডিসকাউন্ট দিয়ে দেন, 2000 টাকা ডিসকাউন্ট দিয়ে দেন।
ভাই 2000 পারবো না ভাই, জান আপনার ডিসকাউন্ট দেবো হলো 1700 টাকা দেন, 1700 টাকা, 28,300 টাকা দিয়ে এই বাজেটে এই ফোনটা নিতে পারেন আপনারা।
1700 টাকা, 1700 টাকা।
হ্যাঁ, তারপর যারা কম বাজেটে চাচ্ছেন এই যে A36 এটা অফিসিয়াল ফোন হলে অফিসিয়াল হলো 8,000 টাকা, আমরা 7,700 টাকা গেল এটা। তারপর A56 এটা 10,000 টাকা, আমরা 9,000 টাকা রাখবো এটা। হ্যাঁ, তারপর আরেকটা ফোন দেখাই ওয়ান প্লাস, যারা ওয়ান প্লাস লাভার আছে, OnePlus Nord C4 Lite 5G official price 24,000 টাকা, আমরা রাখবো 22,500 টাকা, তো 1,500 টাকা ডিসকাউন্ট থাকছে। হ্যাঁ, Nord C4 5 প্রত্যেকটা ব্র্যান্ড নিউ ইনএক্টিভ 36,000 অফিসিয়াল, 2,000 ডিসকাউন্ট দিয়ে 34,000 টাকা। OnePlus Nord 5 official 54,000 টাকা, আমি রাখবো মাত্র 51,000 টাকা, এটা তো পাক্কা 3,000 টাকা ডিসকাউন্ট হবে। আর এক্সচেঞ্জ প্রাইস ইনশাল্লাহ আমাদের সব কিন্তু বারে বারে থাকে। ভাই এবার টেকনো লাভার যারা আছেন তার জন্য ফোন দেখাই, কেমন 40 অফিসিয়াল প্রাইস কত জানেন?
হুম হুম কত?
24, আমার থেকে নিলে 22 পাচ্ছে, একদম 1,500 টাকা ডিসকাউন্ট ফ্ল্যাট যান গেল এটা। এবং কেমন 40 প্রো এটা অফিসিয়াল কত ভাই?
হুম হুম
28,000 টাকা। আপনার ডিসকাউন্ট কত জমা কত আপনি কোন জান, আপনি যা করবেন তাই।
কত? 2000, 2500 টাকা ডিসকাউন্ট দিয়ে দেন।
2,500 ডিসকাউন্ট দিতে অ্যাক্টিভ মাল বিক্রি হবে, তাহলে ইনঅ্যাক্টিভ পাইবেন কেমন আপনি?
2000 ডিসকাউন্ট দিয়ে দেন।
2,000 টাকা ডিসকাউন্ট দিলে অ্যাক্টিভ নিতে হবে।
আচ্ছা, 1800 দেন ভাই, 18 ডিসকাউন্ট।
হ্যাঁ যান 1,800 যান আপনি ভাই আমার কাছে ফুট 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 করে চেক করবেন আজকে তুমি ওয়ারেন্টি আছে কিনা।
ওকে,
মার্কেটে এই প্রথম কারো এত সাহস হয়নি এই ফোনে 2,800 ডিসকাউন্ট দেওয়া, একমাত্র লম্বা এই প্রথম দিলে এই ভিডিওটা আগে দিন এবং যারা নিব তারা চলবে। 13 মাসের অফিসিয়াল ওয়ারেন্টি। এটা কি স্পার্ক 40 প্রো প্লাস অফিসিয়াল কত? 25,000 টাকা।
হ্যাঁ হ্যাঁ, এটা 1500 দিয়ে দেন ডিসকাউন্ট।
কত ডিসকাউন্ট দেবো? না 1,600 দেবো মিয়া, যান 1,600, 1,600।
1400, 1600। ও ভাই,
ভাই কত স্লিম, 1600 টাকা ডিসকাউন্ট থাকবে। মানে মানে এটা কি স্পার্ক 40 প্রো, এটা অফিসিয়াল 20,000 টাকা, কত ডিসকাউন্ট দেবো কোন?
20,000 টাকা। এটা কত? 1200 ডিসকাউন্ট দিয়ে দেন।
1300 ডিসকাউন্ট দেন, একদম ফ্ল্যাট 1300, মানে 18,700 টাকা দিয়ে চমৎকার।
1300। ওকে, চমৎকার।
এই যে স্পার্ক 40 14,000, কত দেবো কোন?
এটা 700 টাকা ডিসকাউন্ট দেবেন।
800 টাকা ডিসকাউন্ট দেন। উড়া ধরো উড়া ধরো উড়া ধরো, আজকে 800।
800 ডিসকাউন্ট। ও জোস।
এটা কত?
এটা
11,000 অফিসিয়াল, কত ডিসকাউন্ট দেবো?
500 দিয়ে দেন ডিসকাউন্ট।
600 ডিসকাউন্ট দেন আপনি।
6।
আর প্রত্যেক ফোন পারবেন না তো আজকে, প্রত্যেক ফোন পুরাতন ফোন থাকলে যে কোনো নতুন ফোন দিয়ে এক্সচেঞ্জ প্রাইস ইনশাল্লাহ আমাদের কাছে মার্কেট সেরা।
ভাই আজকে তো পারতাছি না ভাই আপনার লগে। হ্যাঁ
আপনার যদি মনে হয় একটা ফোন আছে ইনশাল্লাহ আমাদের শপে আসবে, যদি মনে হয় ভাই ভালো প্রাইস দেয় ইনশাল্লাহ আমাদের শপ থেকে ফোনগুলো নিতে পারবেন। হ্যাঁ, এখন আপনাদের পছন্দের কিছু ইউজ কালেকশন বা ইউজ ফোন আমি একটু দেখাই।
হ্যাঁ হ্যাঁ, এক্সচেঞ্জ করে রাখছেন আর কি।
হ্যাঁ, এক্সচেঞ্জ করেছি ভাই। এটা কি? এটা এখনও নতুন পাওয়া যায় 70,000 টাকা।
এটা আলট্রা H50 ultra.
S50 আর এটা কিন্তু কত জিবি একটু ক্যামেরা আনা দেখা যাবে?
হ্যাঁ হ্যাঁ,
16 জিবি 1 টেরাবাইট, মানে 1000 জিবি ভাই, চার্জার সহ বক্স সহ।
1 টেরাবাইট,
এটা একদম offer price, single one piece আছে মাত্র, কোনো রিপেয়ার হিস্টোরি নেই, কিছু নেই, খোলা টোলা কিছু নেই, মাত্র 45,000 টাকা ভাই। 45,000 টাকা দেওয়া 16 জিবি 1 টেরাবাইট জিবি 1000 GB phone একমাত্র ব্রাঞ্চ দিচ্ছে।
1000 GB
যদি ভাই 45,000 টাকা না থাকে, পুরাতন ফোন থাকলে এক্সচেঞ্জ করে কিন্তু এই ফোন নিতে পারবেন। হ্যাঁ, তারপর দেখাবো আপনাকে স্যামসাং M35। M35 এখনও নতুন নিতে গেলে 24,000 টাকা, বাট আমরা অফার দিচ্ছি আপনাকে মাত্র 18,000 টাকা, একদম ব্র্যান্ড নিউ কন্ডিশনে, ফুল বক্স, সাথে কিন্তু আমরা আপনাকে ক্যাবেলও দিব।
full box সহ।
কোম্পানি আপনাকে অ্যাডাপ্টার দেন, এর জন্য আমরা দিতে পারবো মাত্র 18,000 টাকা, ফুল ফুল কন্ডিশন। হ্যাঁ, তারপর A34, যারা A34 5G চাচ্ছেন 8 100-এর ফুল বক্স, আজকে কাস্টমার এক্সচেঞ্জ করে রাখা হয়েছে মাত্র 20,000 টাকা। 8 100-এর বক্স কেবল টেবল সব পাবেন মাত্র 20,000 টাকা, এটা কোনো রিপেয়ার হিস্টোরি নাই। হ্যাঁ, তারপর দেখো Oppo 9 Pro 5G, এটা কিন্তু 16 জিবি 256 জিবি, এটা একদম ব্র্যান্ড নিউ কন্ডিশন আছে, মাত্র 20,990, মানে 21,000 টাকা দিয়ে কিন্তু Oppo Reno 9 Pro 5G পাবেন। হ্যাঁ, আপনার যদি কোনো পুরাতন ফোন থাকে, পুরাতন ফোন এক্সচেঞ্জ করে কিন্তু যে কোনো নতুন ফোন নিতে পারবেন। আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে যাবেন। আজকের জন্য বিদায় নিয়েছি, যাচ্ছি না, ইনশাআল্লাহ সামনে বুধবার যদি আল্লাহ বাঁচায় রাখে ইনশাআল্লাহ আপনাদের সাথে আবার কথা হবে। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।